Hello friends, welcome back to my channel. তো এখন দেখো সকালবেলা ফটোশ্যুট করার পরে খাওয়া দাওয়া করে এই যে পার্লারে চলে এসেছি। আর দেখো হাফ মেকআপ হয়েছিল, তখন কেমন ভূতের মতো লাগছিল। তো দেখো এখন মানে মুখের মেকআপটা হয়েছে, তো হেয়ার স্টাইলটা বাকি আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে বাবুকে মায়ের কাছে রেখে আর ওকে খাইয়ে বাবুকে মায়ের কাছে রেখে আর এখন পার্লারে এসেছিলাম। তো এখানে দেখো সাজগোজ হচ্ছে। তো প্রথমে সাজানোর পরে মনে হয় কেমন একটা ভূতের ভূতের মতো লাগে, যখন কমপ্লিট হয় তখন বেশ ভালো লাগে। তো আমি যে মানে পার্লারে এসেছিলাম সাজতে দিদিটাদের বাড়িতে, তো খুব একটা বেশি দূরে না, মোটামুটি আমাদের বাড়ির কাছে। তো এই যে দেখো এই দিদিটার কাছে সাজেছিলাম আমি। আর ওই যে মেয়েটা দেখছো ওটা হচ্ছে ওই দিদিটার বোনঝি হয়। তো এখানে সাজগোজ কমপ্লিট দেখো আমার, তো হেয়ার স্টাইলারা হয়ে গেছে। আর এই যে এইভাবে শাড়ি পরিয়ে দিয়েছে, জুয়েলারি যা যা পরার সব নিয়ে গেছিলাম, তো এইভাবে পরিয়ে দেখো স্টুডিওতে সাজতে গিয়েছিলাম। তো এই যে কেমন লাগছে জানিও সাজানোর পর। তো দেখো এটা ইভিনিংয়ে যেহেতু আমার ছেলের অনুষ্ঠানটা ছিল, তো সন্ধ্যাবেলা দেখো এগুলো হলো ওর বাবার সব স্কুল টিচার, তো স্কুলের ম্যাডামরা সব এসেছিলো। তো এই যে বাবুকে দেখো ওর দাদার দেওয়া পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছিলাম, তো ম্যাডামরা মিলে ফটো তুলছে। আর এই যে দেখো আমার লুকটা, তো মানে এত গরম ছিল যে ঘেমে যাচ্ছিলাম। আর এই যে দেখো এই জুতো পাঞ্জাবি এই সব কিছুই ও রিকু দাদা কিনে দিয়েছিল। আর এই যে ওর জন্য যে আনা সোফাটা আনা হয়েছিল, তো সেখানে বসিয়ে দেওয়া হয়েছিল। তো এখন একটু একটু বসতে শিখেছে। তো এখানে ওর ফটোশ্যুট চলছিল আর বেশ ভালো পোজ দিচ্ছিল। আর এই যে এখানে ডেকোরেশনটা এইভাবে ছোটা ভীম ছুটকি মানে এই সব দিয়ে বেলুন দিয়ে ডেকোরেশনটা করা হয়েছিল। তো বেশ ভালোই লাগছিল। আর এখানে আস্তে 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 সব গেস্টরা আসতে শুরু করছিল। আর এই যে দেখো এখানে আমার দিদিরা এসে গেছে। তো ওরা প্রায় 7:30 8টা নাগাদ এসেছে। এখানে তিন বোনে দেখো। আর এই যে সব দেখো সব আত্মীয় স্বজনরা সব বসে আছে। এই দেখো লাল সাদা শাড়ি পরে আমার বড়দি, আর ওই যে মোচা কালারের শাড়ি পরে এটা আমার মেজদি আর আমি, তো বুঝতেই পারছো। আর এখানে মা, আমার মা, শাশুড়ি মা, আর এই যে সব লোকজনরা। তো এখানে যা যা গিফট দিচ্ছিল দেখো একটা ব্যাগের মধ্যে ভরা হচ্ছিল, কারণ ছোট ছোট জিনিস তো না হলে হারিয়ে যাবে, যার জন্য একটা ব্যাগ নিয়ে গিয়ে তো এই যেখানে নেহা দেখো ফটোশ্যুট করছিলাম। এই দেখো নিচে ভিলার দোতলাতে ছিল রিসেপশনের মানে অনুষ্ঠানের সাজানো, আর এটা নিচের তলাতে এখানে স্টল বসেছিল। আর এইটাও দেখো স্কুলের ম্যাডাম, এখানে প্রচুর গাড়ি জমে গিয়েছিল, কারণ আমার আত্মীয়রা সব বেশিরভাগ গাড়ি নিয়ে এসেছিল। আর স্টলে ছিল আইসক্রিমের স্টল ছিল, লস্যির স্টল ছিল, আর ছিল চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। তো এইগুলো স্টল ছিল। তো স্টার্টারে এত এই সব আইটেমগুলো রাখা হয়েছিল। আর স্টার্টারটা নিচেই রাখা হয়েছিল যাতে প্রথম লোকে গিয়ে স্টার্টারটাই খেতে পারে। তো নিচে স্টার্টারের ব্যবস্থা ছিল। তো ওখানে স্টার্টার সব দেখতে পাচ্ছ, সব প্রচুর ভিড়, সব লোকজনরা খাচ্ছে। আর এই যে এখানে দেখো কেক কাটিং হবে, তো আমি ওর বাবা আর আমার পুচকু মিলে তিনজনে কেক কাটিং করবো। তো কেকটা আনা হয়ে গেছে।
তো এই অনুষ্ঠানের মধ্যে থেকেও সৌরভ গিয়ে কেকটা এনেছে। Thank you Sourav, প্রচণ্ড মানে সৌরভ এই অনুষ্ঠানের জন্য হেল্প করেছে। মানে ও না থাকলে এই অনুষ্ঠানটা ওর বাবার পক্ষে একা হাতে পসিবল করা সম্ভব হতো না। ওরা দুজনে মিলে, সৌরভ আর এর বাবা দুজনে মিলেই অনুষ্ঠানটা পুরো করেছে। মানে প্রচুর প্রচুর হেল্প করেছে সৌরভ। Thank you Sourav, সবকিছু আয়োজন খুব ভালো ছিল। তো এখানে দেখো আমরা কেক কাটিং করব, তো কেকটাও সৌরভ এনে দিয়েছিল মানে অনুষ্ঠানের মাঝে এক ফাঁকে গিয়ে, মানে যেহেতু আমাদের অনুষ্ঠান তো ওর বাবার তো একদমই সময় পায়নি। তো দেখো ঘেমে গিয়ে মানে ওর বাবার কি অবস্থা, তো আমরাও প্রচন্ড ঘেমে যাচ্ছিলাম। তাও আমার পুচকুকে দেখো একটা পাঞ্জাবি পরিয়েছিলাম, কিন্তু এত ঘেমে যাচ্ছিলাম যার জন্য এই গেঞ্জি প্যান্টটা আর জুতোটা ম্যাচিং করে আলাদা কেনা হয়েছিল, কারণ বাচ্চা তো ওই পাঞ্জাবি পরে থাকতে পারবে না। তো এই পাঞ্জাবিটার জামাটাও দাদা বাবা কিনে দিয়েছিল। তো এখানে দেখো ওই জামা প্যান্টটা পরিয়ে দিয়েছে। তো এখানে কেক কাটিং আবার ও কেকটা কাটবে বলে দেখো খুব মানে ভীষণ ব্যস্ত।
হ্যাঁ এটাই চাইছিলাম। ও ঠিকই করেছে, খুব ভালোই করেছে। দাঁড়া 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 দাঁড়া, বাহ বাহ। দেখ বাবার মাকে বাবা একটু মাখিয়ে দাও তো, বাবা বাবার মা গালে একটু দিয়ে দাও।
আরে তাড়াতাড়ি এসো, কেক কাটা হচ্ছে। বাবা এদিকে আস্তে আস্তে করো,
এই গা হাতে মাখছে, গা হাতে মাখছে, হাতটা তোলো, হাতটা তোলো, হাতটা তোলো, গা হাতে মাখছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ধরো ধরো,
বাবার গায়ে পাঞ্জাবি, হাতটা ধর না, হাতটা।
ঠিক আছে, থাক থাক থাক, বসো বসো বসো, এদিকে তাকা, এদিকে তাকা, বাবু ওইদিকে ওইদিকে, এই তো একটু ডাকো তো।
দেখো তিনজনে মিলে কেক কাটিং চললো, ফটোশ্যুট চললো। তো এই কেকগুলো কেটে ভেবেছিলাম যে ক্যাটারিংয়ের ছেলেকে বলবো একটু মানে আলাদা করে প্লেট চামচও আনা হয়েছিল যখন সার্ভ করে দেওয়ার জন্য, কিন্তু কি বলবো এত মানে গরম আর প্রচণ্ড ভিড় ছিল ওই সময়টা, যে মানে ক্যাটারিংয়ের ছেলেরা মানে আর পারছিল না, মানে ওরা তো আলাদা স্টার্টারে আর ওপরে খাওয়া দাওয়া ব্যস্ত ছিল, যে কেকটা কেটে যে সার্ভ করার মতো সময় ওদের হাতে ছিল না যে সব গেস্টদের দেবে, যার জন্য কেকটা ওই বাক্সতে দেখো বাক্সতে ভরে আবার বাড়িতেই নিয়ে এসেছিলাম। পরে অন্য সময় খাওয়া হয়েছিল, কিন্তু ওই সময় লোকজনের ভিড় আর দিয়ে দিতে পারিনি। তো ওর বাবাকে বারবার চলে যেতে হচ্ছিল, কারণ ফোন আসছিল যে এটা মানে এত এদিকে লোকজনকে অ্যাটেন্ড করা, তারপরে ধরো সবকিছু নিজে হাতে ব্যবস্থা দেখাশোনা, তো এই সবের জন্য।
তো মানে বেশিরভাগ লোকজনকে আমাকে অ্যাটেন্ড করতে হচ্ছিলো, কারণ ওর বাবাকে একবার খাওয়ার দিকে যেতে হচ্ছিলো, পার্সেলের দিকে যেতে হচ্ছিলো, আবার মানে স্টার্টার মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা তো দেখতে হচ্ছিলো, যার জন্য তো মানে ভীষণ চাপ হয়ে যাচ্ছিলো। তো এখানে দেখো তিনজনের এখন কেক কেটে ফটোশ্যুট হচ্ছে। তো ওকে দেখো টিস্যু দিয়ে ওকে সব হাত ফাত সব মুছিয়ে দিচ্ছিলাম। তো ক্যামেরাম্যান দাদা বললো আবার ধরো, আবার ফটোশ্যুট হবে। তো এই দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
এদিকে এদিকে এদিকে, এই তো সোনা, এদিকে তাকান আপনি, আপনি এদিকে তাকান, এদিকে, এ লালটু এদিকে,
ফটাফট ছবি উঠছে বাবা। বাবা
এদিকে, thank না, এদিকে তাকাও, ধরে এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আর চোখে না, তুমি একটু ধরো, মুখে একটু ধরো
সর বাবু, আনতে সর বাবু, আনতে সর।
না, এদিকে তাকাও, এই ধরে এদিকে তাকাও, এদিকে।
তো এই যে এটা দেখো আমার শিপ্রা বান্ধবী, তো ও এসেছিলো, আমি খুব খুশি হয়েছি। তা ও পুচকুকে নিয়ে দেখো আদর করছিলো, ফটো তুলছিল। আর এই যে এখানে আছে মেজদি, ববিতাদি, তো আমি, বড়দি, দাদা, পিসির মেয়ে, তো আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। তো সবাইকে ধরে ধরে আসো আসো ফটো তুলবে আসো, তো সবাই মিলে বেশ ফটো তুলছিল। তো এখানে সবাই মিলে ফটো তোলা হচ্ছিলো আর মানে বেশ মজা হয়েছে। তো আমার মেজদি বড়দি দেখো ও খুব সুন্দর সেজেছিল, মেজদিকে খুব সুন্দর লাগছিল, ও বাড়িতে এসে সেজেছিল। তো এইটা দেখো আমার হচ্ছে কি যে এক যা হয় মা শাশুড়ির ছোটো বৌমা, তো ও এসেছিলো। তো বেশ ভালো লাগছিল সবাই আসার জন্য। আর এই যে তিনতলায় ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই যে এখানে দেখো সব খাওয়া দাওয়া করছে। তো এখানে মেনুতে কি কি ছিল বলি, তো পরে বলছি মেনুতে কি কি ছিল। তো তারপর দেখো ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ সব দূরের গেস্টরা চলে যাবে। আর এখানে দেখো আবার ফটোশ্যুট করার জন্য এখানে ডাকছিল। তো এখানে নিচে এসে দেখি যে আমার যারা ফটো তুলছিল। তো তারপর এই যে আমাদের তিনজনকে আবার ডাকলো যে ওই যে কি সিনেম্যাটিক ভিডিও তোলার জন্য, কিছু দুজনের ফটো তোলার জন্য। তো এই যে দুজনে আবার কিছু ফটো তুলে নেবো, কারণ বারবার তোর বাবাকে পাওয়া যাচ্ছিল না, কারণ এই যে এই ফটোশ্যুটটা করার জন্য মানে করা আমার ভীষণ মানে এ শখ ছিল, মানে আমি অনেক ফটো ফেসবুকে দেখে স্ক্রিনশট মেরে রাখতাম যে এই এই পোজে আমিও ফটো তুলবো। তো এখানে ফটো তুলে নিয়েছিলাম আর দেখা হবে।